আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute এর উদ্যোগে আয়োজিত জেনারেল শিক্ষিতদের জন্য কুরআনী আরবী ভাষা ও গ্রামার শিক্ষাকোর্স এর এডভান্স লেভেলের আজ 30তম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফিকুম। আজ 30তম ক্লাসে আরবি ভাষার গুরুত্বপূর্ণ একটি পরিভাষা তাকিদ এবং মুআক্কাদ এই টপিকের উপরে এবং কোরআনুল কারীমের সূরাতুন নাবা এর দারসুল কোরআন আমরা আজ থেকে শুরু করব ইনশাআল্লাহ। চলুন আমরা আমাদের আজকের ক্লাস শিটে চলে যাই। আজকে 30তম ক্লাস আমরা আমাদের বই থেকে করতে চেষ্টা করব এবং শিট আমরা ইনশাআল্লাহ ক্লাস শেষে প্রদানের চেষ্টা করব ইনশাআল্লাহ। তো দেখেন, তাকিদ ও মুআক্কাদ পরিচিতি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে শব্দ তার পূর্ববর্তী শব্দের সংশয় দূর করে এবং উদ্দিষ্ট অর্থকে সুদৃঢ় করে তাকে তাকিদ বলে। আর যে শব্দ থেকে সংশয় দূর করা হয় এবং অর্থকে সুদৃঢ় করা হয় তাকে মুআক্কাদ বলে। তাহলে দুটি শব্দ আমাদের মুখস্থ করতে হবে, একটা হলো তাকিদ আর একটা হলো মুআক্কাদ। তাকিদ, মুআক্কাদ। তাহলে তাকিদ কি? যে শব্দ দিয়ে সন্দেহ দূর করা হয়, বাক্যকে মজবুত করা হয় আগের বাক্যকে, এটা হলো তাকিদ। আর যার সন্দেহ দূর করা হয়, যার অর্থকে মজবুত করা হয়, ওই শব্দটাকে বা বাক্যটাকে কি বলে? মুআক্কাদ বলে। উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন?
জি উস্তাদ।
জি। এখন দেখেন, আমি একটা কথা বললাম, সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন, কোরআনের মধ্যে আসছে এই শব্দটা, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন। দেখেন, সাজাদা সেজদা করেছে, আল মালাইকাতু কারা? ফেরেশতারা সেজদা করেছে। এখন আমি যখন বলছি ফেরেশতারা সেজদা করছে, বহু বচনের শব্দ ফেরেশতা, তার মানে বোঝা যাচ্ছে না যে ফেরেশতারা সবাই সেজদা করছে? বোঝা যাচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু একটা সন্দেহ আছে যে মনে হয় কেউ কেউ বাদ ছিল, দুই একজন মনে হয় বাদ ছিল।
যেহেতু সংখ্যাগরিষ্ঠ ফেরেশতারা করছে, এই জন্য বহুবচনের শব্দ উল্লেখ করা হয়েছে। এমনটা কিন্তু বোঝা যাচ্ছিল, একটা সন্দেহ থেকেই যায়। তো এই সন্দেহটা দূর করার জন্য আমার কি করা হয়েছে? তাকিদ করা হয়েছে। কি শব্দ দিয়ে? কুল্লুহুম। কুল্লুন মানে সকল, সব। কুল্লুহুম তাদের সবাই, তাদের সবাই। কুল্লুহুম তাদের সবাই। কাদের সবাই? এই ফেরেশতাদের সবাই। তাহলে ফেরেশতারা সেজদা করেছে, কুল্লুহুম তাদের সবাই। যখন এই কুল্লুন শব্দটা উল্লেখ করা হচ্ছে তখন কিন্তু তাকিদ হচ্ছে যে এই যে ফেরেশতারা করছে এরা সবাই, বাদ ছিল না কেউ। তাহলে কি করা হলো উস্তাদ? এই বাক্যের মধ্যে কুল্লুন শব্দ দিয়ে পূর্ববর্তী বাক্যের অর্থকে দৃঢ় করা হয়েছে, তাকিদ করা হয়েছে। সুতরাং এই কুল্লুন শব্দ দিয়ে যেহেতু তাকিদ করা হয়েছে, দৃঢ় করা হয়েছে, এই জন্য কুল্লুন শব্দটাকে আমরা বলবো তাকিদ। আর কোন শব্দের অর্থকে দৃঢ় করা হয়েছে? মালাইকা। সুতরাং আমরা মালাইকা এটাকে বলবো মুআক্কাদ। মালাইকা মুআক্কাদ, কুল্লুন তাকিদ। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ।
বাকি যারা আছেন, উস্তাদ কামরুন্নাহার উস্তাদ, মুস্তাফিজুর রহমান সাহেব, শাহিন চৌধুরী সাহেব, উস্তাদ আপনারা বুঝতে পেরেছেন কিনা?
জি ওস্তাদ, জি।
আলহামদুলিল্লাহ বুঝতে পারলাম।
জাযাকুমুল্লাহ।
মালাইকা, মালাইকা ইকাতুন, এটার এক বচনটা কি ওস্তাদ?
মালাকুন, মালাকুন, মালাকুন এর বহুবচন মালাইকাতুন, ফেরেশতা।
মালাকুন।
জি, তো যখন আমি বলছি ফেরেশতারা, ফেরেশতারা এ কথা বললে তো বোঝাই যায় যে বহুবচন, সব ফেরেশতা। কিন্তু তারপরেও কিন্তু একটা সংশয়ের জায়গা আছে যে কেউ বাদ ছিল হয়তো। যখন আমি কুল্লুহুম বলছি তখন আর কুল সবাই, হুম তাদের, কুল্লুহুম, কিতাবুহুম তাদের কিতাব, কুল্লুহুম তাদের সবাই। উস্তাদ সবাই বুঝতে পেরেছেন?
জি, মূলত বোঝানোর জন্য এটা বলে।
কিন্তু ওস্তাদ ইল্লা ইবলিস না ওস্তাদ?
জি উস্তাদ,
ইল্লা ইবলিস।
ইল্লা ইবলিস, হ্যাঁ ইল্লা ইবলিস। জি উস্তাদ, এটা তো তাকিদ করা হয়নি, ইল্লাকে বাদ দেওয়া হয়েছে, ইল্লা বলে ইবলিসকে বাদ দেওয়া হয়েছে। ইবলিস তার ফেরেশতা না, এখানে বলা হচ্ছে মালাক, মালাইকা। ইবলিস ইবলিস ফেরেশতাদের মাঝে ছিল, ফেরেশতাদের মধ্যে থাকতো, কিন্তু সে ফেরেশতাদের জাতিভুক্ত না।
মালাইকা।
উস্তাদ বুঝতে পেরেছি আশা করি। সে
জি ওস্তাদ।
জি।
ফেরেশতাদের মধ্যে ছিল, ফেরেশতাদের মধ্য থেকে ছিল, বসবাসকারী হিসাবে, ওঠা বসার দিক দিয়ে, কিন্তু জাতীয়তার দিক থেকে তারা ছিল না। জি জাযাকুমুল্লাহ। এরপর দেখেন উস্তাদ, এই তাকিদ মুআক্কাদের ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। এবার আমরা আরো বিস্তারিত আলোচনার দিকে যাব। যে উস্তাদ, তাকিদ দুই প্রকার, তাকিদ দুই রকম হয়ে থাকে। একটাকে বলে তাকিদে লফজি, তাকিদুন লফজিয়ুন, আর একটাকে বলা হয় তাকিদুন মানবিয়ুন। তাকিদে লফজি, তাকিদে মানবী। ওস্তাদ তাকিদ কয় প্রকার? দুই প্রকার, তাকিদে লফজি, তাকিদে মানবী।
দুই প্রকার, তাকিদে লফজি, তাকিদে মা'নাবি।
আচ্ছা, তাকিদ লফজি কাকে বলে? একই ইসিম বা ফেল বা হরফ, একই ইসিম, ফেল, হরফ কিংবা বাক্যকে পরপর দুইবার উল্লেখ করে তাকিদ করাকে তাকিদে লফজি বলে। মনে করেন একই ইসিম আমি দুইবার উল্লেখ করব পরপর, একই ফেল আমি দুইবার উল্লেখ করব পরপর, একই হরফ দুইবার পরপর উল্লেখ করব, কিংবা একই বাক্য আমি পরপর দুইবার উল্লেখ করব। এমনটা করলে এটাকে বলা হয় তাকিদে লফজি। যেমন নাসরা নাসরা খালিদুন, খালেদই সাহায্য করেছে। বা আমি বলতে পারি এই খালেদকে দুইবার এনে খালিদুন খালিদুন নাসরা, খালেদই সাহায্য করেছে। উস্তাদ বুঝতে পেরেছেন তাকিদ?
জি ওস্তাদ।
আচ্ছা, তাহলে আমরা আর একটা বিষয় বুঝতে পারলাম না।
তাকিদ
ইতিপূর্বে একটা ক্লাসে কিন্তু আমাদের গেছে যে লামে তাকিদ, নুনে তাকিদ।
জি, এরকম দুইবার ছিল।
তাহলে মুদরের শুরুতে লামের মাধ্যমে তাকিদ হয়, শেষে নুনে তাকিদ হয়, এই একটা পদ্ধতি। আবার যে কোনো ইসিমের শুরুতে লামে তাকিদ আসলেও তাকিদ হয়, ওটা একটা পদ্ধতি। তাকিদের আজকে আর একটা পদ্ধতি আমরা দেখতে পেলাম, তাই না ওস্তাদ?
হুম।
একই শব্দ রিপিট করলেও তাকিদ করা সম্ভব, তাই না উস্তাদ?
জি জি, দুইবার করে তাকিদ করা হয়। জি।
এখন দেখেন উস্তাদ, তো তাকিদে মানবী কি? নয়টা শব্দ আছে আরবি ভাষায়, নাফসুন, আইনুন, কিলা, কিলতা, কুল্লুন, আজমাউ, আক্তাউ, আবতাউ, আবসাউ। এই নয়টা শব্দ উল্লেখ করে তাকিদ করাকে তাকিদে মানবী বলে। এই নয়টা শব্দ উল্লেখ করে তাকিদ করাকে তাকিদে মানবী বলে।
তাকিদে মানবী, তাকিদে মানবী।
জি, তাহলে দেখেন প্রত্যেকটা দিয়ে উদাহরণ দেওয়া আছে, বুঝতে পারছেন ওস্তাদ? তো এটা হলো তাকিদ। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি শিখলাম? আমরা যদি এটাকে সারমর্ম বর্ণনা করি তাহলে এটা বলতে হয়, আমরা আজকে শিখেছি প্রথমত দুইটা জিনিস, তাকিদ, মুআক্কাদ। তাকিদ কি? কোন শব্দ যদি তার পূর্ববর্তী শব্দের বা বাক্যের সন্দেহ দূর করে কিংবা অর্থকে মজবুত করে তাহলে তাকে তাকিদ বলে।
আর যার সন্দেহ দূর করা হয় যে শব্দ বা বাক্যের, ওই বাক্য বা ওই শব্দকে মুআক্কাদ বলে, তাকিদ মুআক্কাদ। আচ্ছা, তাকিদ দুই ভাবে হয়, একটাকে বলে তাকিদে লফজি আর একটাকে বলে তাকিদে মা'নবী। তাকিদে লফজি কাকে বলে? যদি ইসিম, ফেল, হরফ এই তিনটার কোনোটা আমি রিপিট করি তাহলে এটা তাকিদে লফজি বলে। যেমন নাসারা নাসারা খালিদুন বা খালিদুন খালিদুন নাসারা, তো এভাবে তাকিদে লফজি হয়। আর তাকিদে মানবী নয়টা শব্দ আছে, এই নয়টা শব্দ যদি আমরা উল্লেখ করি তাহলে এর মাধ্যমে যে তাকিদ হয় এটাকে তাকিদে মানবী বলে। উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ। জি।
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ।
তাহলে
তাকিদে মানবীর একটা এক্সাম্পল দিলে ভালো হতো।
এই যে সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন কোরআনের মধ্যে আসছে, ফাসাজাদাল মালাইকাতু কুল্লুহুম আজমাউন ইল্লা ইবলিস। এই যে সাজাদাল মালাইকাতু, ফেরেশতারা সেজদা করলো, কুল্লুহুম তাদের সবাই, বুঝতে পেরেছেন উস্তাদ? এরপর আবার আজমাউন আসছে, আজমাউন কোরআনের মধ্যে কি আসছে? সাজাদাল মালাইকাতু কুল্লুহুম আছে, এরপর আবার আজমাউ এই শব্দটাও আছে, এই যে আজমাউ, দুইটা শব্দ দিয়ে তাকিদ করা হয়েছে, কুল্লুহুম আজমাউন।
কুল্লুহুম আজমাউন।
জি ওস্তাদ।
জি জি উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন?
জি। জি।
উস্তাদ কুতুবউদ্দিন রায়হান সাহেব বুঝতে পেরেছেন কিনা?
জি ওস্তাদ, ক্লিয়ার। এটার মধ্যে তো আমরা দুই রকম তাকিদই ব্যবহার হয়েছে একসাথে একই বাক্যে।
না না না, এই তাকিদে মানবের দুইটি শব্দ উল্লেখ হয়েছে, কুল্লুন আসছে, আবার আজমাউ আসছে।
কুল্লুহুম আজমাউন। জি।
আবার আপনি দেখেন এই উদাহরণটা এমন দিয়েছি যে একই সাথে অনেকগুলো আসছে। যা আর তালামিজু, তিলমিজের বহুবচন তালামিজ, ছাত্ররা এসেছে, কেমন? আজমাউনা, আকতাউনা, আবতাউনা, আবসাউনা, সবগুলো চাইলে আপনি একসাথে উল্লেখ করতে পারেন, তাহলে বাক্যটা অনেক মজবুত হবে। উস্তাদ বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
জি।
জাযাকুমুল্লাহ।
হ্যাঁ।
তো এটা ছিল আমাদের আজকের ব্যাকরণিক আলোচনা। আমরা এর সাথে সাথে আজকে কোরআনুল কারীমের একটা সূরা প্র্যাকটিস করব ইনশাআল্লাহ, বুঝে বুঝে ব্যাকরণিক বিশ্লেষণ সহ। আপনারা আমাদেরকে আগামী ক্লাসে শোনাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা সেদিকে চলে যাই।
সূরাতুন নাবা আল কোরআনের একটি সূরা। এই সূরাটি আমরা অনেকে সিপারা বলি, 30 নম্বর পারা। সে শব্দের অর্থ হলো 30, এটা ফার্সি শব্দ। সে, সে মানে 30, সে পারা মানে 30 পারা। তো আবার অনেকে আম পাড়া বলে, ওই যে আম্মা ইয়াতাসাআলুন দিয়ে শুরু হয়েছে এই পারা, এই জন্য এটাকে অনেকে আম পাড়া বলে। আচ্ছা ওস্তাদ, তো প্রথম আয়াত আম্মা ইয়াতাসাআলুন, এই আম্মার মধ্যে দুইটা শব্দ, একটা হলো আন অর্থ সম্পর্কে বিষয়ে, আর একটা হলো মা। মা মানে কি বা কোন, কি বা কোন। তাহলে এই দুটো শব্দ একত্রে আমরা সন্ধি করে এটা ব্যবহার হয় আম্মা। কিভাবে দেখেন, আন প্লাস মা সমান সমান কি হবে?
মা।
আম্মা। অথচ আমরা পড়ি আম্মা। কিভাবে? এই আম্মা এর সংক্ষিপ্ত রূপ হলো আম্মা, আম্মা। তাহলে আন মানে সম্পর্কে বিষয়ে, আর মা মানে কোন বা কি। তাহলে অর্থ হবে আম্মা কি বিষয়ে, কোন ব্যাপারে। উস্তাদ, আপনারা এই আম্মা শব্দের বিশ্লেষণ কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
জি, আম্মা কি ব্যাপারে, ইয়াতাসাআলুন, আত-তাসাউলু মাসদার, বাব তাফাউল, তাফাউল, হ্যাঁ, এটা মুদরে মুসবাত মারুফ, অর্থ তারা পরস্পর জিজ্ঞাসা করছে। আম্মা ইয়াতাসাআলুন, তারা পরস্পর কি বিষয়ে জিজ্ঞাসা করে, জিজ্ঞেস করে, কাফেরদের কথা বলা হচ্ছে। আল্লাহ উত্তর দিচ্ছেন আন মানে সম্পর্কে। এই আন শব্দটা আবার রিপিট হয়েছে দেখেন। নাবাউন অর্থ সংবাদ, আজিম মানে মহা, তাহলে আন নাবাউল আজিম মানে মহা সংবাদ। আনিন নাবাইল আজিম, এই আন শব্দটা মিলিয়ে পড়ার জন্য জের দেওয়া হয়েছে, আন থেকে আনি, আনিন নাবাইল আজিম, একটি মহা সংবাদের বিষয়ে, মহা সংবাদের বিষয়ে তারা পরস্পর জিজ্ঞাসা করে, কাফেরদের সম্পর্কে বলা। এখন কোন বিষয়? আল্লাযী যে, হ্যাঁ, হুম মানে তারা, ফি মানে বিষয় বা মধ্যে, আর হি মানে তার, ফিহি তার বিষয়, আল্লাযী হুম ফিহি, এটা একটা ফ্রেজ। এই তিনটা শব্দ মিলে একসাথে অর্থ হবে যে বিষয়ে তারা, আল্লাযী যে, হুম তারা, ফিহি তার মধ্যে। তো আল্লাযী হুম ফিহি, যে বিষয়ের ব্যাপারে বা যে বিষয়ে, আল্লাযী হুম ফিহি মানে যে বিষয়ে, হুম তারা, মুখতালিফুন, মুখতালিফুনের বহুবচন মুখতালিফুনা, মতনৈক্যকারী। এটা একটা কর্তাবাচক শব্দ, মতনৈক্যকারী। এরকম এই মতনৈক্যকারী এরকম যত শব্দ আছে কর্তাবাচক, ভক্ষণকারী, গোসলকারী, হ্যাঁ, পাটকারী, এই শব্দগুলো অনেক সময় ভবিষ্যতের অর্থ দেয়, এরকম শব্দগুলো।
ফাইল।
তাহলে অর্থ হবে আল্লাযী ফি, আল্লাযী ফি, যে বিষয়ে, হুম তারা, যে বিষয়ে তারা, মুখতালিফুন মতনৈক্যকারী বা মতনৈক্য করে, যে বিষয়ে তারা মতনৈক্য করে ওই বিষয়ে তারা পরস্পরকে জিজ্ঞাসা করে। জি উস্তাদ। এখন আল্লাহ বলতেছেন কাল্লা, কখনো নয়, কখনো নয়, কখনো নয় মানে কি? এটি মতনৈক্যর বিষয় না। তারা যে মতনৈক্য করে, তারা কোন বিষয়ে পরস্পর জিজ্ঞাসা করে? যে বিষয়ে তারা মতভেদ করে, তাদের মধ্যে মতপার্থক্য রয়েছে, আখেরাত বলে আদৌ কিছু আছে কিনা এই বিষয়টা, তাই না? এখন আল্লাহ বলছে কখনো নয়, কাল্লা শব্দের অর্থ কখনো নয়, কিছুতেই নয়। কিছুতে কি নয়? এটি মতনৈক্যের বিষয় নয়। কাল্লা কখনো এটি মতনৈক্যের বিষয় নয়। এটি মতনৈক্যের বিষয়, এই কথাটা আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে লিখেছি। কখনো এটি মতনৈক্যের বিষয় নয়। সা, সা মানে অচিরেই, শীঘ্রই, ইয়ালামুন তারা জানতে পারবে, জানবে। এটা আল ইলমুন মাসদার থেকে, বাবে সামিয়া, বাবে সামিয়া থেকে ইলমুন মাসদার থেকে মুদরে, মুদরে মুসবাত মারুফ, তারা জানতে পারবে। উস্তাদ এই ফেলগুলোর বিশ্লেষণের জন্য আপনাদেরকে ওই লুগাতুল কোরআনটা প্রয়োজন হবে, লুগাতুল কোরআন। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
এরপর দেখেন এই 4 নাম্বার আয়াত আর 5 নাম্বার আয়াত একই, শুধু একটা শব্দ অতিরিক্ত সুম্মা। সুম্মা অর্থ অতঃপর, অতঃপর কখনো এটি মতনৈক্যের বিষয় নয়, শীঘ্রই তারা জানতে পারবে। এরপর আল্লাহ তাআলা বলতেছেন আ, আ মানে কি? লাম নাজআল, আল জাআলু মাসদার বাবে ফাতাহা। আমরা একটা বহস পড়েছিলাম, নফি জাহাদ বিলাম, নফি জাহাদ বিলাম, এই যে লাম নাজআল, লাম নাজআল আমরা বানাইনি, আলাম নাজআল আমরা কি বানাইনি? আরদুন মানে ভূমি আর মিহাদুন মানে বিছানা, শয্যা। তাহলে অর্থ হবে আলাম নাজআলিল আরদা, আমরা কি, আমি কি জমিনকে বানাইনি? মিহাদা কি বানাইনি? বিছানা। আমি জমিনকে বিছানা বানাইনি। এটা চলাচলের জায়গা, এটা মানুষ স্থির থাকে, বিছানা স্থির থাকে।
তো নাজআল এটা বহুবচনের শব্দ, কিন্তু আল্লাহর ক্ষেত্রে তাযীমের জন্য, সম্মান প্রকাশের জন্য বহুবচনের শব্দ ব্যবহার করা হয়েছে। অর্থ আমরা করব আমি। এরপর আল্লাহ বলছেন ওয়াল জিবালা, ওয়া মানে এবং, জাবালুনের বহুবচন জিবাল পাহাড়, ওয়াল জিবালা এবং পাহাড় সমূহকে বানাইনি, আউতাদা, ওয়াতাদুনের জমা আউতাদ, কিলো পেরেক, আমি কি পাহাড় সমূহকে পেরেক হিসাবে বানাইনি? অর্থাৎ জমিনকে স্থির রাখে পেরেক। ঠিক। ওয়া খালাকনাকুম, ওয়া এবং খালাকনা, খালকুন মাসদার বাবে নাসারা, খালাকনা আমরা সৃষ্টি করেছি, ওয়া খালাকনা আমরা সৃষ্টি করেছি, কুম তোমাদেরকে, ওয়া খালাকনাকুম আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, জাওজুনের বহুবচন আজওয়াজ অর্থ জোড়া। দেখেন স্বামী, স্বামী শব্দের এক অর্থ হলো জাউজ, আরবিকে স্বামীকে জাউজ বলে, জাউজ মানে কি জোড়া, জোড়া। ওয়া খালাকনাকুম আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি, আজওয়াজা জোড়ায় জোড়ায়, ওয়া জাআলনা, ওয়া মানে এবং, জাআলনা জাআলুন মাসদার, আল জাআলু মাসদার বাবে ফাতাহা অর্থ আমরা বানিয়েছি, ওয়া জাআলনা এবং আমরা বানিয়েছি, নাউমুন মানে ঘুম, কুম মানে তোমাদের, ওয়া জাআলনা নাউমাকুম এবং আমরা তোমাদের ঘুমকে বানিয়েছি, সুবাতা কি বানিয়েছি? ক্লান্তি দূরকারী বানিয়েছি, তোমাদের ঘুমকে ক্লান্তি দূরকারী বানিয়েছি। ওয়া জাআলনা এবং বানিয়েছি, আল-লাইলা রাতকে, রাতকে কি বানিয়েছি? লিবাসা, লিবাস বানিয়েছি, পোশাক বানিয়েছি, আবরণ বানিয়েছি, লিবাস মানে আবরণ। তো এই হলো উস্তাদ 1 থেকে 10 আয়াত, সূরা নাবার 1 থেকে 10 আয়াত। আচ্ছা উস্তাদ, এটা কি আপনারা পারবেন অনুবাদ করতে ইনশাআল্লাহ?
পারবো ইনশাআল্লাহ ওস্তাদ।
ইনশাআল্লাহ।
কঠিন না সহজ উস্তাদ?
ইনশাআল্লাহ।
না, সহজ আলহামদুলিল্লাহ ওস্তাদ।
এখন দেখেন উস্তাদ, ব্যাকরণিক বিশ্লেষণগুলো, ফেলগুলো বললাম, আমি আরেকটু বলবো। নাবাই শেষে জের হয়েছে কেন বলেন তো উস্তাদ?
আনের কারণে, আন হরফে জর।
আনের কারণে।
জি, আন আছে হরফে জর, যে প্রধান হরফ।
আচ্ছা প্রশ্ন, শব্দটা তো মূলত আন, তাহলে আনি কেন হয়েছে বলতে পারবেন?
এটা
মিলিয়ে পড়ার জন্য।
মিলিয়ে পড়ার জন্য, মিলায় পড়ার জন্য, ব্যাস।
না বা এর সাথে মিলায় পড়ার জন্য।
এরপরে বলেন দুই জের হতে পারতো, এক জের কেন হয়েছে?
আলিফ লাম
মুদাফ।
মুদাফ।
আসার কারণে।
আলিফ লাম আছে, আলিফ লাম থাকলে তানবিন হয় না, এই জন্য দুই জের না হয় এক জের। আচ্ছা আজিমের নিচে জের কেন হয়েছে?
মুদাফ ইলাইহি।
এটা ওই যে
মৌসুফ সিফত
আলিফ লাম
মৌসুফ সিফাত, নাবাউন মৌসুফ, আর আজিম হলো সিফাত,
একই রকম, মৌসুফ যেমন হবে সিফত। হুম।
হ্যাঁ,
মহাসংবাদ।
সিফত, মৌসুফ সিফত।
তাহলে মৌসুফ সিফাতের একই রকম হরকত হয়, এই আনের কারণে
জি,
হ্যাঁ,
দুটোতে একই হরকত হয়েছে।
একই রকম
আচ্ছা, এখন গেল আলাম নাজআলিল আরদা, এই আরদাতে জবর কেন হয়েছে জানেন? অর্থ হলো আমি কি জমিনকে বানাইনি? কাকে বানাইনি?
মাফুল।
এই যে
মাফুল, মাফুল,
মাফুল হয়েছে, মাফুলুন বিহি,
এটা মাফুল অবজেক্ট,
মাফুল।
অবজেক্ট হয়েছে, মাফুলুন বিহি। আমি কি জমিনকে বানাইনি? কাকে বানাইনি? এই বানানোর কাজটা
জমিনকে,
জমিনকে
কোথায় সংগঠিত হয়েছে? জমিনে। তাহলে জমিন হলো মাফুল।
জমিনে।
তো এক জবর কেন হয়েছে? দুই জবর হতে পারতো, আলিফ লাম আছে, তাই না?
জি। আলিফ লাম আসছে, আলিফ লাম আসছে।
আলিফ লাম,
আচ্ছা, এরপর মিহাদা, এই মিহাদাতে জবর কেন হয়েছে, দুই জবর কেন হয়েছে বলেন? এটাও মাফুল,
এটা অবজেক্ট হওয়ার কারণে, অবজেক্ট, অবজেক্ট
এটাও মাফুলুন বিহি, এটাও অবজেক্ট,
অবজেক্ট হলো।
মাফুল
জি, এটা মাফুল বিহি, অবজেক্ট।
মাফুলুন বিহি, মাফুলুন বিহি উস্তাদ, এই দুটোই মাফুলুন বিহি। এখন এটাতে দুই জবর কেন হয়েছে?
জি,
স্বাভাবিক অবস্থায় মাফুলে তো দুই জবরই হয়, দুই
না, আলিফ লাম নাই তো।
দুই জবরে, হ্যাঁ।
জবরই হয়।
জি,
এই জায়গাতে দুই জবর কেন হয়নি? আলিফ লাম আছে তাই। এই মিহাদা শুরুতে
আলিফ লাম আছে এই জন্য।
আলিফ লাম আসছে।
আলিফ লাম থাকলে এইখানেও দুই জবর হতো না। আচ্ছা, ওয়াল জিবালা, এবং পাহাড় সমূহকে, এই জিবালাতে জবর কেন হয়েছে?
জি,
মাফুলুন বিহি। এবং পাহাড় সমূহকে বানায়নি, তাহলে এই পাহাড় সমূহ হলো মাফুল।
মাফুল। মুজাফ না এটা?
না না উস্তাদ, কাকে বানায়নি?
ও, পাহাড় তোমার।
পাহাড় সমূহ, এই এটাও মাফুলুন বিহি, এবং আলিফ লামের কারণে তানবিন হয়নি। কিন্তু আওতাদান এটাও মাফুলে বিহি, তবে এখানে তানবিন হয়েছে।
ও আচ্ছা,
কেন হয়েছে তানবিন? কারণ এটা
আলিফ লাম নাই।
আলিফ লাম আসে নাই স্বাভাবিক অবস্থায়।
আলিফ লাম আসে। আচ্ছা, ও খলাকনাকুম, এই খলাকনাকুম, কুম হলো মাফুলুন বিহি, দমির আকারে আসছে।
আচ্ছা বুঝছি। ও,
আজওয়াজা, এটাও মাফুলুন বিহি, আজওয়াজা দুই জবর হয়েছে, আলিফ আসছে। ওয়াজআলনা নাউমাকুম, এই শব্দটা মূলত ছিল নাউমুন, নাউমুন ছিল, নাউমুন থেকে নাউমা কেন হয়েছে? মাফুল। এবং তোমাদের ঘুমকে বানিয়েছি, কাকে বানিয়েছি? কাকে? ঘুম।
ঘুমকে।
তাহলে ঘুম হলো মাফুলুন বিহি, ঘুম মাফুলুন বিহি, আবার এটা মুদাফ, মাফুলুন বিহি প্লাস মুদাফ, এই কারণে মাফুলের কারণে জবর আর মুদাফের কারণে এক জবর। উস্তাদ বুঝতে পেরেছেন?
এক জবর। জি উস্তাদ।
এরপর দেখেন সুবাতান, এই সুবাতা এটা মাফুলুন বিহি, দুই জবর হয়েছে স্বাভাবিক অবস্থায়।
জি ওস্তাদ।
এই লাইলা এটা হলো মাফুলুন বিহি, শুরুতে আলিফ লাম থাকা এক জবর। লিবাসান এটা মাফুলে বিহি, স্বাভাবিক অবস্থায় দুই জবর। উস্তাদ বুঝতে পেরেছেন?
জি।
জি ওস্তাদ।
জি জি উস্তাদ।
এখন দেখেন অনুশীলনী, আলোচ্য আয়াতসমূহে উল্লেখিত ক্রিয়াসমূহের নাম্বার, পার্সন, জেন্ডার এবং ক্রিয়ার প্রকার, মাসদার, বাব ও অর্থ বলুন। ইয়াতাসাআলুনের নাম্বার কি, পার্সন কি, জেন্ডার কি, এটার মাসদার কি, এটার বাব কি, এটার অর্থ কি। এই পাঁচটা ফেল আজকে আমাদের পড়ার মধ্যে 10টা আয়াতে কয়টা ফেল আসছে উস্তাদ? 5টা ফেল আসছে। এই 5টা ফেল আমাদেরকে শিখতে হবে।
পাঁচটা ফেল।
10টি আয়াতের শব্দার্থগুলো সাবলীলভাবে মুখস্থ করুন, বুঝে বুঝে 10টি আয়াতের বাংলায় সরল অনুবাদ করুন, উপরোক্ত 10টি আয়াত হিফজ করুন, সম্ভব হলে মুখস্থ করুন। উস্তাদ, আজকের 30 নম্বর ক্লাস আপনারা কি বুঝতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ। জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ।
তো এখন কি মনে হচ্ছে উস্তাদ, ব্যাকরণিক এই যে আমরা পড়লাম এগুলো কাজে লাগছে, এটা কি মনে হচ্ছে এখন উস্তাদ?
জি ওস্তাদ।
জি ওস্তাদ, এটাই মজা ওস্তাদ।
এখন মজা পাচ্ছেন উস্তাদ, এই যে বুঝে বুঝে পড়ছেন। কিছু দরকার নেই উস্তাদ, আমরা আমাদের এই কোর্সের মধ্যে এই অ্যাডভান্স লেভেলের মধ্যে ব্যাকরণের সাথে সাথে সূরা নাবা 42 আয়াত সম্ভবত সূরা নাবা আমরা রেখেছি। তো এক একদিন যদি 10টা আয়াত করে শিখেন, এই 10টা আয়াত মুখস্থও করেন এক এক ক্লাসে, তো সূরা নাবা মুখস্থ হবে ব্যাকরণিক বিশ্লেষণ সহ। আপনি কোরআনুল কারীমের বাকি 113টা সূরা কিভাবে পড়তে হবে আপনি সেটা রোড ম্যাপ পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন উস্তাদ। জাযাকুমুল্লাহু আহসানাল জাযা।
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
আমরা আজকের ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।